আজকে আমি রান্না করব পটলের গাছ, অর্থাৎ পোলতা। তো পোলতাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আমি এটাকে গোড়ার থেকে একটু কেটে বাদ দেব। এবার আমি একটা একটা করে ডোগ নেব আর পাতাগুলো বেশ করে ছড়িয়ে নেব। পাতাগুলো বেশ আমার ছড়ানো হয়ে গেছে। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এটা যত ছোট করা যায় ততই ভালো। এবার আমি যে ডেটাটা থাকে ডেটাটা আমি ছোট ছোট করে কেটে নেব। এটা ভীষণ তেতো সবজি, শরীরের জন্য খুবই উপকারী। তো যারা জানেন না, আমি আশা করছি আপনারা এবার থেকে এটা না ফেলে দিয়ে রান্না করে খাবেন, বেশ মজা লাগবে আর শরীরেরও বেশ উপকারে আসবে। তো বেশ দেখতে পাচ্ছ আমি এরকমের করে সবগুলো সবজি কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবগুলো আমি কেটে নিয়েছি। এইবার আমি এর সঙ্গে একটা আলু কুচিয়ে দেব। এদিকে আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা বেশ গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো তিনটা কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারাই শুধু দেবেন, আর যারা খেতে পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নেই, কারণ তিতোই ঝাল চলে না। দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আমি পোলতার সবজিটা। তারপর দিয়ে দিলাম এক মুঠো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অবশ্যই দেবেন, দিলে খেতে বেশ মজা লাগে। এই সবজিটা দেওয়ার পরে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু মোটেও যেন না লাগে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। লাগা লাগা ভাব আসলে পরে একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আবারও আমি কিছুটা জল দিয়ে দিলাম। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, আর বেশি দেওয়ার দরকার হবে না। তো আবার আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। বেশ খুলে দেখছি পানিটা অনেকটা শুকিয়ে গেছে। তো আবার একটু নেড়ে চেড়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। সবটুকু নামা হয়ে গেছে। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুন্দর। যারা যারা আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।